বাইকে টুকটাক কিছু কাজ করাইতে হইব, এর জন্য বাইকের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসলাম, এগুলো এখন ইনস্টলেশন করব। যেমন সামনের ব্রেক প্যাডটা গেছে, পিছনে ব্রেক শু, চেন স্পকেট আর মোবিলটাও চেঞ্জ করতে হবে, এর জন্য সবই নিয়ে আসছি। এই হলো ব্রেক শুটা, আর এটা হলো ব্রেক প্যাড, আর এই হলো চেন স্পকেট। চেন স্পকেটের মডেল নাম্বারটা হলো এইটা, বি ফিফটিনের। যারা যারা জানেন না যে বি ফিফটিনে কোন ধরনের চেন স্পকেট লাগে, এই হলো চেন স্পকেটের মডেল। আর ব্রেক প্যাড এটা পালসার, এনএস, তারপরে ডিসকভার, মোটামুটি সব বাজাজের গাড়িতে এই ধরনের একটা ব্রেক প্যাড লাগানো হয়। আর ব্রেক শোটা এটা, এটা দেখলাম পিঙ্ক কালারের, এটা বাংলাদেশি মানে ইম্পোর্টারের মাধ্যমে আসে, রানার যত সম্ভব আনে। এমআরপি দেওয়া আছে দেখেন এই যে, মানে। আর এটা হলো ইন্ডিয়ান, এটার মধ্যে আবার রুপি লেখা আছে। এই হলো অবস্থা। সাথে পেট্রোনাসের একটা মোবিল নিয়ে আসছি, সেমি সিনথেটিক এফ সাতশো, এক লিটার, টেন ফর্টি। এই মোবিলটা বাইকে লাগাবো। এর আগে লাগাইছিলাম মিনারেলটা, সেমি সিনথেটিক লাগাই নাই, এবার এবার সেমি সিনথেটিকে যাবো আর কি। আর এখানে ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্সের জন্য একটা কিউআর কোড দেওয়া আছে। এই হইলো অবস্থা এখন। এখন বর্তমানে বাইকটা কাজ করতেছে হাসিল, অলরেডি কাজ শুরু করে দিছে। আর বাইকটা দেখি কাজ করার পরে কিরকম হয়, কেমনে কি হয় দেখা যাক। আর ইন্স্যুরেন্স পাওয়ার জন্য এখানে যে একটা ক্যাশ কার্ড আছে সেটা ঘষতে হবে, ঘষার পরে আর কি ওই গোপন নাম্বারটা দিয়ে এস এম এস করতে হবে। এই নাম্বারে করলে পরে পঁয়তাল্লিশ দিনের একটা ইন্স্যুরেন্স পাওয়া যাবে এখান থেকে। এই হলো ঘষে নিলাম, এখন এই নাম্বারে এস এম এস পাঠাবো। এস এম এস অপশনে গিয়ে এই কোডটা লেখার পরে এখন এস এম এস সেন্ড করে দিলাম। ফিরতে একটা এস এম এস আসবে, এটা দেখি কি আসে। তো চলে আসছে এস এম এস আর একটা, join Petronas rider safety change registration number এত এত, এখন কোড এত এত, হেল্পলাইন এত এত। হুম, চলে আসছে একটা মেসেজ। এখন এখানে যে লিঙ্ক আসছে, এই লিঙ্কে ঢোকার পরে প্রয়োজনীয় কি কি তথ্য দিতে হবে এটা এখানে আসবে। লিঙ্কে ঢুকলাম, ঢোকার পরে এই ওয়েবসাইট টার্মস এন্ড কন্ডিশন।
বাইকটা ওয়াশ নিয়ে নেওয়া হইতেছে কাজ করার আগে। ঠিক আছে না? এটা অরিজিনাল না? হ্যাঁ, অরিজিনাল না বড়? গাড়ি কাজ করা শেষ, এখন গাড়ির brake pad, brake shoe, Mobil change করা হয়ে গেছে। গাড়িটা একটু ওয়াশ করা হয়েছিল আর কি, নিচের দিকে ফুললি ওয়াশ করা হয় নাই। দেখি চালাই। আর বাইকের ঈদের শপিং শেষ।